আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আপনারা? আমি dr rafiqul islam এই মুহূর্তে নতুন একটি ভিডিও আপলোড করতে যাচ্ছি। তো আজকের যে ভিডিওটা মোস্ট ইম্পর্ট্যান্ট এবং আজকের যে ভিডিওটা ফিমেলদের জন্য। তো সো আমি অনুরোধ করবো, যেহেতু আজকের ভিডিও খুব ইম্পর্ট্যান্ট, তো যারা আজকে আমার ইউটিউব চ্যানেল দেখছেন এবং নতুন যারা আমার ইউটিউব চ্যানেল দেখতেছেন, প্রত্যেকের প্রতি অনুরোধ রইল আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক ও শেয়ার করবেন। ভিডিওটি ভালো লাগলে অল বাটন ক্লিক করবেন, যাতে যে কোনো স্বাস্থ্যকর ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের কাছে চলে যায়। কথা বাড়ান না বাড়িয়ে চলে আসি আজকের যে মূল যে টপিক, সেটা হচ্ছে firigidity, সেটা হচ্ছে ফিমেল সেক্সুয়াল ডিসঅর্ডার, যে মহিলাদের যে সেক্সুয়াল যে ইন্টারেস্ট যেটা আছে যে না থাকা বা যৌন চাহিদা না থাকা, এটা মোস্ট ইম্পর্ট্যান্ট একটা টপিক। তো সো এটা ফিমেলদের সেক্সুয়াল ডিসফাংশনটা এটা আসলে কেন হয় এবং এই ফিমেল ডিসফাংশন হলে অ্যাকচুয়ালি যে তাদের করণীয় কী, কী কী হোমিওপ্যাথিক মেডিসিন আসবে এবং কী পথ্য। তো চলে আসি অতি প্রথমে যে what is frigidity বা ফিমেল সেক্সুয়াল ডিসফাংশন। তো ফিমেল সেক্সুয়াল অ্যারাউজাল ডিসঅর্ডার বলা হয়। তো মূলত যে এটা হচ্ছে দুইটা কারণ, একটা হচ্ছে মানসিক কারণ আর একটা হচ্ছে শারীরিক কারণ। আমরা যদি শারীরিক কারণের ভিতরে যাই তাহলে আমরা দেখতে পারবো যে ফার্স্ট চলে আসি যে এটা হচ্ছে যে হরমোনাল ডিসঅর্ডার। একটা ফিমেলের যে এদের হচ্ছে যে ইস্ট্রোজেন হরমোন আর পুরুষদের হচ্ছে আপনার টেস্টোস্টেরন হরমোন, ঠিক আছে। তো পুরুষদের হরমোন বলতে যেটা সেক্স হরমোন টেস্টোস্টেরন হরমোন বোঝায়, আর ফিমেলদের হচ্ছে আপনার হচ্ছে যে ইস্ট্রোজেন হরমোন। যখনই দেখা যায় যে ইস্ট্রোজেন হরমোন এর যে মাত্রা এটা যখন অনেক কমে যায়, তখন কিন্তু দেখা যায় যে এই একটা ফিমেল তার হচ্ছে যে সেক্সুয়াল যে ডিজায়ারটা, সেই ডিজায়ারটা কিন্তু অনেক সময় হারিয়ে ফেলে। যে বিশেষ করে সেক্সুয়াল আপনার হচ্ছে যে ডিজায়ার যেটা আছে বা ইচ্ছা বা যে চাহিদা কমার ক্ষেত্রে মানে হরমোনাল ইমব্যালেন্স মোস্ট ইম্পর্টেন্ট একটা কারণ। এরপর চলে আসি যে যাদের দেখা যাচ্ছে যে লিউকোরিয়া বা সাদা স্রাব হয়, তো তাদের ক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে যে এই তাদের এবং যদি পরিমাণ অনেক বেশি হয় তা এবং তাহলে সে কি হয়ে যায়, মেন্টাল ডিপ্রেশনের পর্যন্ত চলে যায়, তখন কিন্তু তাদের এই প্রবলেমটা তৈরি হয়। আর কোন ক্ষেত্রে তো দেখা যায় যে ডিউরিং যে প্রেগনেন্সি অর্থাৎ বাচ্চা হওয়ার পরে এবং হচ্ছে যে বাচ্চাকে যখন ফিডিং করায়, তো সেই ক্ষেত্রে দেখা যায় অনেক ক্ষেত্রে দেখা যায় কারো কারো ক্ষেত্রে তো দেখা যায় যে যে আপনার firigidity বা ফিমেল সেক্সুয়াল ডিসঅর্ডার বা যৌন যে চাহিদা সেই যৌন চাহিদা অনেক ক্ষেত্রে কমে যেতে পারে। এরপর আছে যাদের যে পিআইডি পেলভিক ইনফ্ল্যামেটরি ডিজিজ যাদের থাকে, তো সেই ক্ষেত্রে দেখা যায় যে রিলেশনে খুব পেইনফুল হয়, খুব ব্যথা হয়। তো এই পিআইডি থাকলে সেক্ষেত্রে কিন্তু দেখা যায় যে দীর্ঘদিন দেখা যায় যে রিলেশনে তার সে ব্যথা পাবে, এর উপর ভিত্তি করে কিন্তু তার দেখা যায় রিলেশনের চাহিদা এটা কমে যায়। এরপর হচ্ছে ক্রনিক ইউরিনারি ট্রাক্ট ইনফেকশন, এক্ষেত্রেও কিন্তু দেখা যায় যে এটা কিন্তু শারীরিক, এক্ষেত্রে কিন্তু দেখা যায় যে তাদের যে সেক্সুয়াল যে চাহিদা এটা অনেক ক্ষেত্রেই কিন্তু কমে যায়। তারপরে মোস্ট ইম্পর্টেন্ট সবচেয়ে বড় যেটা, যাদের হচ্ছে ভ্যাজাইনা অর্থাৎ ড্রাইনেস থাকে, হ্যাঁ ভ্যাজাইনা শুকিয়ে যায়, তো তখন কিন্তু দেখা যায় যে পেইনফুল কয়টাস বা ইন্টারকোর্স হয়, তো ড্রাইনেস ভ্যাজাইনা এক্ষেত্রেও কিন্তু দেখা যায় অনেক ক্ষেত্রেই দায়ী। এবং এবং এটা ওই সময় হয় যখন যে এটা মেনোপজ হওয়ার ঠিক আগ মুহূর্তে বা মেনোপজের পরে অনেক সময় কিন্তু যে দেখা যায় ভ্যাজাইনা ড্রাইনেস হয়, তো সেক্ষেত্রে কিন্তু ডিজায়ারটা কমে যায়, ঠিক আছে। এরপর দেখা যাচ্ছে যে যারা দেখা যাচ্ছে যে হাই স্টেরয়েড যুক্ত মেডিসিন গ্রহণ করেন তাদের ক্ষেত্রে কিন্তু দেহের অনেক ইমব্যালেন্স হয়, সেই কারণে কিন্তু দেখা যায় যে কারো কারো ক্ষেত্রে যে সেক্সুয়াল যে ডিজায়ার বা চাহিদা, যৌন চাহিদা কমে যায় এবং হাই অ্যান্টিবায়োটিক যে মেডিসিন সেক্ষেত্রে কিন্তু অন্যতম আরেকটা কারণ, ঠিক আছে। এরপর যে যাদের দেখা যাচ্ছে যে এটা তো চলে গেল হচ্ছে শারীরিক, শারীরিক আরও অনেক কারণ আছে। তো যাই হোক, আমি সংক্ষিপ্ত আকারে এতটুকুই কারণের কথা বললাম, শারীরিক কারণ। এরপর চলে আসে মানসিক কারণ। মানসিক কারণের মধ্যে মোস্ট ইম্পর্টেন্ট সেটা হচ্ছে যে মেন্টাল স্ট্রেস, এটা মোস্ট ইম্পর্টেন্ট। হ্যাঁ, একটা ফ্যামিলিতে দেখা যায় যে ভয় ভীতি, হ্যাঁ মানসিক চাপ, এটা দীর্ঘদিন থাকাতে বা কোনো মেন্টাল স্ট্রেসের কারণে তো দেখা যায় তাদের কিন্তু দেখা যায় যে এই যৌন চাহিদা যেটা আছে সেটা কমে যেতে পারে। আর কোন ক্ষেত্রে কারো কারো দেখা যায় যে কেউ কেউ হয়তো দেখা যায় তার বিয়ের পূর্বে এরকম হয়তো কারো দ্বারা হয়তো রেপ হয়েছেন এবং দেখা যায় যে তার জোরপূর্বক যখন রেপ তার ওখানে যখন করা হয় তখন তার ভিতরে মনের ভিতরে তো দেখা যায় যে একটা নেগেটিভ একটা ভাইব্রেশন তৈরি হয়, তার থেকে কিন্তু দেখা যায় যে কারো কারো ক্ষেত্রে এরকম হতে পারে। তারপর কারো কারো দেখা যায় যে হাজব্যান্ড দেখা যায় হয়তো তার ওরকম পছন্দ নাও হতে পারে, তো সেই ক্ষেত্রে কারো কারো দেখা যায় যে তার হয়তো শারীরিক বা শারীরিক কাঠামো, যে শারীরিক যে দিক, অথবা দেখা যায় যে সে যেরকম চাচ্ছে তার হাজবেন্ডের শারীরিক কাঠামোটা হয়তো ওরকম না, এরকম এরকম হতে পারে যে এরকম কারো কারো কোনো কোনো নারীর ক্ষেত্রে দেখা যায় যে যদি এরকম হয় তো সেক্ষেত্রে কিন্তু দেখা যায় যে এই তার মনের ভিতরে দেখা যাচ্ছে একটা স্ট্রেস কাজ করে, তো এই ক্ষেত্রে কিন্তু এরকম অবস্থা হতে পারে। তো এটা মোস্ট ইম্পর্টেন্ট, এই যে যে অ্যাংজাইটি বা স্ট্রেস, এই এই কারণে কিন্তু দেখা যাচ্ছে যে বিভিন্ন কারণে যখন তাদের ভিতরে অ্যাংজাইটি এবং হচ্ছে স্ট্রেস কাজ করে তখন কিন্তু দেখা যায় এই প্রবলেমগুলো হয়, ঠিক আছে। এরপর হচ্ছে যে হাজব্যান্ড এবং ওয়াইফের ভিতরে যদি কোনো দ্বন্দ্ব থাকে, হ্যাঁ দ্বন্দ্ব থাকে এবং দ্বন্দ্বটা চরম পর্যায়ে চলে যায়, ঠিক আছে, এই ক্ষেত্রে দেখা যায় যে কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে এদের যে যৌন যৌন চাহিদা, সেই যৌন চাহিদা কিন্তু কমে যেতে পারে। এরকম দেখা যায়। তাছাড়া দেখা যায় যে বিভিন্নভাবে তাকে সামাজিকভাবে বা মানসিক সামাজিকভাবে অবহেলিত, আত্মীয় স্বজন বা অন্যান্য বিভিন্ন মাধ্যমে যে অবহেলিত হয়ে তার ভিতরে অ্যাকচুয়ালি যে স্ট্রেস যে হয় তার কারণে কিন্তু দেখা যায় তার যৌন চাহিদা যেটা আছে সেটা কমে যেতে পারে, ঠিক আছে। এরপর হচ্ছে যে খাদ্যাভ্যাস, দেখা যায় যে যে আমাদের প্রতিটা মানুষের জন্য যে আমাদের দেহের জন্য যে অ্যাকচুয়ালি যে নিউট্রিশনাল যে ফুড দরকার প্রপার দেখা যাচ্ছে ফুড হ্যাবিট মোস্ট ইম্পর্টেন্ট, যদি সঠিক পরিমাণে নিউট্রিশনাল ফুড যদি না খায় তাহলে কিন্তু দেখা যায় তার যে ইস্ট্রোজেন হরমোন যেটা আছে এটা ব্যালেন্সে থাকবে না, কম তৈরি হবে, তো সেক্ষেত্রে কিন্তু দেখা যায় যৌন চাহিদাটা কমে যেতে পারে। এই জন্য হচ্ছে যে যাদের এই ধরনের প্রবলেম আছে এটা হলো হচ্ছে ফাইন্ড আউট করতে হবে what is the reason, সেই রিজনটাকে তাকে দূর করতে হবে, ঠিক আছে। যদি দেখা যায় ভ্যাজাইনাল ড্রাইনেস থাকে তার জন্য ট্রিটমেন্ট আছে, আমাদের হোমিওপ্যাথিতে অত্যন্ত ভালো ট্রিটমেন্ট আছে, সেই ট্রিটমেন্ট করতে হবে। কারো যদি পিআইডি থাকে সেক্ষেত্রে আমাদের ট্রিটমেন্ট আছে। তারপর হচ্ছে ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন থাকলে সেক্ষেত্রে কিন্তু আমাদের এখানে অত্যন্ত ভালো ট্রিটমেন্ট আছে, এবং হরমোনাল যে ইনব্যালেন্স সেক্ষেত্রে কিন্তু আমাদের হোমিওপ্যাথিতে অত্যন্ত সিমটোমেটিক অত্যন্ত ভালো ট্রিটমেন্ট আসে, ঠিক আছে। তো যাদের আসলে এই ধরনের প্রবলেম আছে এটা অবশ্যই হচ্ছে যে তাদের কি করতে হবে, অন্তত দেখা যাচ্ছে যে তাদের সুস্থতার জন্য, ঠিক আছে, তাদের যে মাইন্ড রিফ্রেশ মাইন্ড তাদের তৈরি করতে হবে এবং তাদের প্রয়োজনে মেডিটেশন মেডিটেশন করতে হবে। মেডিটেশন করে তার যে মাইন্ড সেই মাইন্ডটা হচ্ছে যে স্বাভাবিক অবস্থানে অবশ্যই ফিরে নিতে আসতে হবে। বিশেষ করে যারা অ্যাংজাইটি অথবা মেন্টাল স্ট্রেস এর ভিতরে আছেন তাদের হচ্ছে যে এরকম মেডিটেশন করতে হবে। মেডিটেশন করে তাদের কি করতে হবে, স্বাভাবিক লাইফে ফিরে আসতে হবে। এখন চলে আসি যে অ্যাকচুয়ালি যদি দেখা যাচ্ছে যে এই যাদের দেখা যাচ্ছে ফিমেল সেক্সুয়াল ডিসঅর্ডার এবং দেখা যাচ্ছে যে তাদের যখন যৌন আকাঙ্ক্ষা বা চাহিদা যদি কমে যায় তাহলে কি মেডিসিন হবে। আমি মোস্ট ইম্পর্টেন্ট হোমিওপ্যাথিক কিছু মেডিসিনের কথা বলবো যেটা হচ্ছে যে অত্যন্ত অত্যন্ত খুবই ভালো কাজ করে।
আচ্ছা, অতি প্রথমে আমি আসি যে এই আমাদের হোমিওপ্যাথিক মেডিসিন মোস্ট ইম্পর্ট্যান্ট একটা মেডিসিন, সেটা হচ্ছে যে যে সমস্ত পেশেন্টরা গরম কাতর এবং দেখা যাচ্ছে যে অল্পতে রেগে যায়, ঠিক আছে, এদের জন্য একটা মেডিসিন আছে, সেটা হচ্ছে সিপিয়া। এবং যাদের ভ্যাজাইনাল ড্রাইনেস থাকে সেক্ষেত্রে কিন্তু সিপিয়া থার্টি মেডিসিনটা অত্যন্ত ভালো কাজ করে। এবং আমি বলবো এই সিপিয়া থার্টি মেডিসিনটা এটা সকালে, দুপুরে, রাত্রে তিন বেলা খাবার আধা ঘন্টা আগে এক চামচ পানির সাথে মিক্সড করে খেতে হবে, এক থেকে দুই ফোঁটা ওষুধ, অবশ্যই জার্মান মেডিসিন হতে হবে। দ্বিতীয় যে মেডিসিনটার কথা আমি বলবো সেটা হচ্ছে যে Agnus castus mother, most important Agnus castus mother. এই অ্যাগনাসকেস্ট মাদার ওষুধটা এটা জার্মানি মেডিসিন, এটা পনেরো ফোঁটা করে সকালে, দুপুরে, রাত্রে তিন বেলা খাবার আধা ঘন্টা পরে আপনার হচ্ছে এক চামচ পানির সাথে মিক্সড করে খেতে হবে। তো প্রাইমারি অবস্থায় এই দুইটা মেডিসিন দুই থেকে তিন মাস কন্টিনিউ করলে অনেক ক্ষেত্রে কিন্তু অত্যন্ত ভালো রেসপন্স বা রেজাল্ট আসে, ঠিক আছে। সিমটোমেটিক কিন্তু আর অনেক মেডিসিন আছে। এখন হচ্ছে যে আসলে কার জন্য কী মেডিসিন প্রয়োজন হবে সেটা কিন্তু একজন ডক্টরই কিন্তু আইডেন্টিফাই করবেন। তারপর একটা হচ্ছে যে কম্বাইন্ড মেডিসিন, হোমিওপ্যাথিক যে কম্বাইন্ড মেডিসিনের ভিতরে আমাদের মোস্ট ইম্পর্টেন্ট যে মেডিসিনগুলোর মধ্যে আছে যে একটা হচ্ছে যে অ্যাভেনা স্যাটাইভা, হ্যাঁ মোস্ট ইম্পর্টেন্ট, কারণ অ্যাভেনা স্যাটাইভা মেডিসিন ফার্স্ট, এবং সেকেন্ড আমি বলবো যে আমাদের যে অ্যাগনাসকেস্ট, সে Agnus castus mother, Avena sativa mother, Agnus castus mother এবং হচ্ছে যে জিনসেন মাদার, ঠিক আছে। এই তিনটা মাদার বিশ ফোঁটা, বিশ ফোঁটা, বিশ ফোঁটা, ঠিক আছে। অবশ্যই জার্মানি মেডিসিন। এই অ্যাভেনা মাদার বিশ ফোঁটা, জিনসেন মাদার বিশ ফোঁটা এবং হচ্ছে যে অ্যাগনাসকেস্ট মাদার বিশ ফোঁটা, এই ষাট ফোঁটা মেডিসিন একত্র নিয়ে আধা কাপ পানির সাথে মিক্সড করে সকালে, দুপুরে, রাতে তিন বেলা খাবার আধা ঘন্টা আগে বা আধা ঘন্টা পরে যদি কন্টিনিউ করা যায় এক মাস থেকে দুই মাস পর্যন্ত, তাহলে কিন্তু তাদের দেখা যাচ্ছে যে এই যে যে ডিজায়ার যেটা আছে সেই ডিজায়ারটা ফিরে আসে। এরপর দেখা যাচ্ছে যাদের দেখা যাচ্ছে যে হরমোনাল কোনো ইমব্যালেন্স যদি থাকে, তো সেই ক্ষেত্রে আমাদের মায়াজমের মেডিসিন আছে, এটা সেই হয়তো কারো দেখা যাচ্ছে সিফিলিটিক মায়াজম যদি থাকে অথবা তাদের সাইকোটিক যে মায়াজম থাকে, ঠিক আছে, বা অ্যান্টিসোরিক মায়াজম থাকে, সেই মায়াজমটা হয়তো কোনো ক্ষেত্রে সালফার হতে পারে, কোনো ক্ষেত্রে ম্যাডোনিয়াম হতে পারে, কোনো ক্ষেত্রে সিফিলিনো হতে পারে, কোনো ক্ষেত্রে টিউবারকুলোম হতে পারে, কোনো ক্ষেত্রে কার্সিনোসিন হতে পারে। এই মায়াজমিক বাধাগুলা এটা হচ্ছে রোগীর সাইন এবং সিমটম নিয়ে আমরা কিন্তু দেখা যাচ্ছে এটা অন্তত মাঝে মধ্যে সপ্তাহে একবার দিতে পারি। এত করে দেখা যায় যে যিনি দেখা যায় ম্যাক্সিমাম ক্ষেত্রে যে ডিপ্রেশনের যে পেশেন্ট যারা আছে এরা কিন্তু দেখা যায় সাইকোটিক পেশেন্ট। তো এই ক্ষেত্রে আমি বলবো ম্যাডোরিনাম মেডিসিনটা, medorrhinum medicine most important medicine, medorrhinum one M সপ্তাহে একবার করে এভাবে দুই থেকে তিন সপ্তাহ বা চার সপ্তাহ পর্যন্ত এটা মাঝে মধ্যে দেওয়া যাবে। তাহলে দেখা যায় যে তার যে অ্যাংজাইটি সেটা কিন্তু কমে আসবে, মেন্টাল ডিপ্রেশন সেটা কিন্তু কমে আসবে, ঠিক আছে। আর তাছাড়া আরও দেখা যায় সিমটোমেটিক কিন্তু আরও অনেক মেডিসিন আছে, যেমন আমাদের ওষুধ রয়ে গেছে, যেমন অশ্বগন্ধা, অশ্বগন্ধা মাদার, এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট একটা মেডিসিন। তারপর আছে সেলেক্স নায়াগ্রা, এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট মেডিসিন। অনেক ক্ষেত্রে চায়না, এটা মোস্ট ইম্পর্টেন্ট মেডিসিন। আমি বলবো যে যে সমস্ত ফিমেল যাদের দেখা যায় ডিজিআর একেবারে নাই, আমি বলবো, এবং যে তারা রক্তশূন্য এবং দেখা যায় খুব জীর্ণ শীর্ণ, হ্যাঁ, মানসিকভাবে রোগাক্রান্ত অথবা দীর্ঘদিন যাবৎ দেখা যায় যে ক্রনিক কোনো ডিজিজে অনেক দিন পর্যন্ত অসুস্থ ছিলেন, এক মাস দুই মাস তিন মাস, শরীর খুব জীর্ণ শীর্ণ এবং খুবই দুর্বলতা, এই সমস্ত রোগীর ক্ষেত্রে দেখা যায় চায়না মেডিসিনটা, চায়না থার্টি মেডিসিন অথবা চায়না মাদার, এটা অত্যন্ত মিরাকল কাজ করে। যদি চায়না থার্টি মেডিসিনটা হয় তাহলে দুই ফোঁটা সকালে, দুই ফোঁটা দুপুরে, দুইটা ফোঁটা রাত্রে, এক চামচ পানির সাথে মিক্সড করে সকাল দুপুর রাত তিন বেলা খাবার আধা ঘন্টা আগে খেতে হবে। আর যদি মাদার হয় তাহলে চায়না মাদারটা আমি বলবো যে পনেরো ফোঁটা করে ওষুধ, অবশ্যই জার্মানি মেডিসিন, সকাল দুপুর রাত তিন বেলা খাবার আধা ঘন্টা পরে আধা কাপ পানির সাথে মিক্সড করে খেলে অত্যন্ত ভালো রেসপন্স হবে, ঠিক আছে। এই হচ্ছে যে হোমিওপ্যাথিক মেডিসিন। আরও সিমটোমেটিক হোমিওপ্যাথিক মেডিসিন হতে পারে। তো যারই সমস্যা হয় কোনো এক্সপার্ট ভালো অভিজ্ঞ হোমিওপ্যাথিক ডক্টর যিনি খুব ভালো মেডিসিন রাখেন তার ওখানে শরণাপন্ন হয়ে আপনার ট্রিটমেন্ট নিতে পারেন। আর যে কেউ যদি আমার নিকট হোমিওপ্যাথি ট্রিটমেন্ট করতে চান তাহলে আমার যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে zero one nine two seven two six nine two nine zero, আমি আবার রিপিট করতেছি zero one nine two seven two six nine two nine zero, এই নাম্বারে যোগাযোগ করে যারা দেখা যায় যে firigidity বা ফিমেল সেক্সুয়াল ডিসঅর্ডার আছেন, যাদের জন্য চাহিদা কমে গেছে, তারা কিন্তু দেখা যায় যে তাদের রোগ আরোগ্যের ক্ষেত্রে আমার এখানে যোগাযোগ করে চিকিৎসা এবং পরামর্শ নিতে পারেন। আর আমি বলবো যে অবশ্যই কিন্তু যে ভালো পুষ্টিকর খাবার, দুধ, ডিম, তারপর হচ্ছে খেজুর, তারপর মধু, এরপর হচ্ছে কলা, ঠিক আছে, এই যে এই খাবারগুলা একটু বেশি বেশি পরিমাণে খেতে হবে। আর আমি বলবো যারা dxn আছেন, আপনি জানেন আমি নিউট্রিশন ফুডের একজন ইন্টারন্যাশনাল ট্রেনার, তো সেক্ষেত্রে আমি বলবো যে মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে স্পাইরুলিনা, হ্যাঁ, যেটাকে সুপার ফুড বলা হয়, পৃথিবীর সমস্ত খাদ্যের নিউট্রিশন আছে। তো সো আপনারা যে স্পাইরুলিনা যাদের ডিজায়ার খুবই কম, সেই স্পাইরুলিনা আমি বলবো যে চারটা সকালে, চারটা রাত্রে, দুই বেলা খাবার আধা ঘন্টা আগে বা পরে আপনারা কন্টিনিউ করেন, অথবা দুইটা সকালে, দুইটা দুপুরে, দুইটা রাত্রে খাবার আধা ঘন্টা আগে বা পরে কন্টিনিউ করেন, অত্যন্ত ভালো কাজ করবে। তাছাড়া আমাদের dxn যে লিনজি কফি আছে, Lingzhi coffee three in one অথবা কর্ডিসেপ কফি, এটা আপনারা গ্রহণ করতে পারেন, এক্ষেত্রে অত্যন্ত ভালো কাজ করে। তাছাড়া আমাদের যে dxn যে পোটেনজি আছে, আমার হাতে দিয়ে এখন আপাতত, সেই পোটেনজিটা কিন্তু দেখা যায় ফিমেল সেক্সুয়াল যে ডিসফাংশন, সেক্ষেত্রে কিন্তু অত্যন্ত ভালো কাজ করে। তো ধন্যবাদ সবাইকে যারা আমার আজকে ইউটিউব চ্যানেলে ভিডিওটা দেখতেছেন। তো আবারও আমি অনুরোধ করব আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক ও শেয়ার করবেন, অল বাটন ক্লিক করবেন, যাতে যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।